এই আপনারা কারা? হ্যাঁ, আমার গায়ে হাত তুলেন কেন? আপনার এত বড় সাহস, আপনি আবার আমার গায়ে হাত তুলেন? মুন্না, এই মুন্না, তুমি কই? দেখো তো, এটা তো আমার নষ্ট হয়ে গেছে নাকি? এরা এসে আমাকে থাপড়াতে শুরু করছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি আমার বাসায় আর কি আপনার বড় মারতাছেন কেন কাকা?
এই তুইও মার,
এই আপনারা কি শুরু করছেন এগুলা? যখন থেকে এসেছেন আমাদের দুজনকে গায়ে হাত তুলে দিতেছেন, কি করেছে আমরা আপনাদের?
একদম আবার কথা কস। আরে কি আপনি মেয়ে মানুষের গায়ে মারতাছেন আমার? আরে আরে কি করছি আমি? আপনি মারতাছেন কেন আমাকে?
এই আপনারা এগুলো কি শুরু করছেন? রুমে আসার পর থেকে দেখতেছি আপনারা দুজন অনবরত থাপ্পড় মেরে যাচ্ছেন। কি হয়েছে আপনাদের? আমরা কি করেছি আপনাদের?
আবার কথা কস, কথা বললি মায়ের। তোদের আজকে থেকে কারেন্ট, গ্যাস, পানি সব তোদের ফ্ল্যাটের বন্ধ। ইভেন তোরা যদি বাজারে যাস, সেই বাজারের সদায়ও তোদের কাছে বিক্রি করবে না।
কি বলতেছেন কাকা? এগুলো কেন বন্ধ থাকবে? এগুলো বন্ধ হলে আমরা চলবো কিভাবে? আরে আমরা আপনি যে কোনো ভাবে এসে আমাদের মারতেছেন কি মানে পাইছেন নাকি কাকা? আপনি তো অনেক সম্মান করি, আপনাদের এরকম মানুষ এটা জানতাম না।
আচ্ছা বলেন তো আমাদের দোষটা কোথায়? আপনারা কখন থেকে আমাদের গায়ে হাত তুলে যাচ্ছেন? আমি তো একটা মহিলা মানুষ, আপনারা আমাকেও ছাড় দিচ্ছেন না, আমাকেও মেরে যাচ্ছেন। কি হয়েছে আপনাদের?
এই বেটা আবার কথা কস, তোরা তো পিটানি দরকার, পিটা কর লাল করে তো তোর ছয় গেছি মাত্র।
হ্যাঁ, আরে কি কোন মুসিবতে পড়ছি, আর মারতেছেন কেন?
কি হয়েছে জিজ্ঞেস? হ্যাঁ, তুই এই ডাইনির কথায় তোর নিজের মায়েরে তুই বৃদ্ধাশ্রমে রাখছিস? হ্যাঁ,
দেখেন কাকা, আমার মানে আমি যা করি মারি কাটে তো আমার ব্যাপার, আপনার সমস্যা কি কাকা? একবারে খারাপ হয়ে যাচ্ছে কাকা, আপনি মারতেছেন কেন ভাই? কাকা একটু বোঝার চেষ্টা করেন, আমার মা অসুস্থ, যেখানে সেখানে টয়লেট করে দেয়, এগুলা কে পরিষ্কার করে? আমার বউই তো করে, ঘরে তো একটা কাজের মহিলা নেই, আমি তো সারাদিন অফিসে থাকি, ও রান্না বাড়া করে, ঘরে এই করে সেই করে, সব ধরনের কাজ করে। এরপরে আমার মার পায়খানা পরিষ্কার করার সময় কোন থাকে? সেই জন্য বাধ্য হয়ে আমার মার একটু বৃদ্ধাশ্রমে দিছি, সেখানে দেখার লেগে লোক আছে, প্রত্যেকবার তো টাকাও দিতেছি, সমস্যাটা কি কাকা?
চাচা দেখেন, আমরা যা করছি মায়ের ভালোর জন্য করছি। মা যাতে বৃদ্ধাশ্রমে ভালো থাকে, তার যাতে সবাই সেবা যত্ন করতে পারে, সবাই টাইম মতন ওষুধ খাওয়াতে পারে, আর এর জন্য আমি মাসে মাসে টাকাও দিচ্ছি।
একদম চুপ, একদম চুপ। এই তোদের মা, তোদের মা তোদেরকে ছোট থেকে মানুষ করেনি, বড় করেনি? তোরা ছোটবেলায় বিছনায় পায়খানা করস নাই? হ্যাঁ, তোর মা কি তোদের ফেলে দিছে? হ্যাঁ, আজকে তোর শাশুড়ির জায়গায় তোর নিজের মা হলে তুই কি পারতি তাকে বৃদ্ধাশ্রমে দিতে? হুম, শাশুড়ি বইলা তুই তোর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠাইছস, হ্যাঁ, স্বামীকে বুঝে উল্টা পাল্টা। হ্যাঁ, আরে এই অধম, তোরে একটা কথা কই, তোর মা তোর মা যদি শোনে তোর একটা কঠিন অসুখ হয়েছে, তোর একটা কিডনি লাগবে, তোর মা তোকে ঠিকই দিবে, কিন্তু তোর এই বউ বউ কি দেবে? কখনো দেবে না।
কাকা আপনি ভুল বুঝতেছেন, আমার ভিতরে অনেক ভালোবাসা। আমার বউ আমার জন্য সারা জীবন নিজের স্যাক্রিফাইস করবে, এটা কোনো ভুল নাই। আমার মা অলরেডি করছে, এই জন্যই মারে ভালো জায়গায় রাখছি। বৃদ্ধাশ্রম অনেক অনেক বিল্ডিং এর বৃদ্ধাশ্রম, এই টিন সেটে রাখি নাই কোনো। কাকা থামেন কাকা, আল্লাহর রাস্তায় আমার আর মাইরেন না, আমি দুইটা চোখ পেয়ে কাকা আপনি ঠান্ডা হন, বলেন কি করলে আপনি খুশি, মানে কি করলে আম করে মুক্তি দিবেন?
আমি বুঝতে পারছি চাচা, আপনারা তো চান যে আমরা আমাদের মাকে ফেরত আনি, তাই না? আমরা এক্ষুনি বৃদ্ধাশ্রমে যাবো দুই হাজবেন্ড ওয়াইফ, গিয়ে আমাদের মাকে আমরা ফেরত আনবো। তারপর চাচা আপনি আমাদের গায়ে আর এভাবে হাত তুলেন না।
তুই এই মুহূর্তে যা তোর মাকে বৃদ্ধাশ্রম থেকে বাড়িতে নিয়ে আসবি। আর শোন, তোর বউ যদি তোর মার উপরে কোনো অত্যাচার করে তাহলে আমরা প্রতিনিয়ত খবর রাখবো। যদি শুনি তোর বউ তোর মার উপরে কোনো অত্যাচার করছে, তাইলে বুঝিস সেদিন সেদিন তোদের জেলে ভাত খাওয়াবো।
শুধু পুলিশে না, নেক্সটে যদি জেল থেকে ছাড়াও পাস তে এই এলাকায় থাকতে পারবি না, কথাটা মাথায় রাখিস। আরে তুই কেমন সন্তান, তুই তোর বউয়ের কথা শুনা তোর মায়ের বৃদ্ধাশ্রমে দিলি, তুই এক খাবারও ভাবলি না তোর যে এত কষ্ট করে তোর মা বড় করছে, ছোটবেলা তোর কত আদর যত্ন করে মানুষ করছে, তুই কি সব ভুলে গেছস?
থাম, ওদের যদি মনসত্ব থাকতো তাহলে মার সাথে এরকমের আচরণ কোনোদিন করতে পারতো না।
না না কাকা, আপনি আপনি নিজে থাকেন দাদা। কাকা আর হবে না, হবে না, বলো বলো, হবে না, হবে না,
আমরা আমরা শাশুড়ি, আমি আমার শাশুড়ির অনেক যত্ন নিব চাচা, আর কখনোই আপনি আমার দোষ পাবেন না, প্রমিস। আমাদেরকে মাফ করে দেন।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। এই চল।
তাই চলো মাকে নিয়ে আসি।
চল।